বন্ধুরা, হাসনাত আব্দুল্লাহ সে যে কত বড় জানোয়ার সেটা বোঝার জন্য 2017 সালের 21শে জুন তার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা দেখলে বুঝতে পারবেন তার যে বাংলাদেশের মানচিত্র, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের যে মেয়েদের এবং বিধবা বউদের, ওয়াইফদের এবং বীরাঙ্গনাদেরকে নিয়ে তার যে দৃষ্টিভঙ্গি সেটা বোঝার জন্য এই স্ট্যাটাসটাই এনাফ। আপনারা যদি এই স্ট্যাটাসটি দেখতে চান তার ফেসবুক পেজে গিয়ে 2017 সালে 21শে জুনে চলে যান, সেখানে সে মেনশন করছে মুক্তিযুদ্ধের মাইয়া দে নাইলে মানচিত্র খাবো। মানে কত বড় জঘন্য একটা স্ট্যাটাস। দেখুন, এইখানে সে ক্ষান্ত হয়নি, তার এই স্ট্যাটাসের পরে সে কমেন্টসগুলো যদি দেখেন আপনার মাথা একদম খারাপ হয়ে যাবে। সে যে কত বড় জঘন্য পশু আপনাকে আমি দেখাচ্ছি, যে বীরাঙ্গনাদেরকে নিয়ে, বিধবা ওয়াইফদেরকে নিয়ে, বউদেরকে নিয়ে তার কমেন্টসটা দেখুন। যে তার এক বন্ধু এখানে কমেন্টস করেছে যে আমার জানা মতে মুক্তিযোদ্ধার বিধবা বউ ও দুই একজন বীরাঙ্গনা আছে, এত যদি তোর কাম চলে বলিস ম্যানেজ করে দিমু। তার রিপ্লাইটা দেখুন, কালকা আইতেছি। মানে এই যে চিন্তা করেন সে তার কমেন্টসটা কি দিল, এই যে একটা পার্সন কমেন্টস করলো যে আমার জানা মতে মুক্তিযুদ্ধের বিধবা বউ, মানে তার যে মুক্তিযুদ্ধের প্রতি যে তার মিনিমাম যে রেসপেক্ট বোধটা নাই তার, এবং তার এই যে বিধবা যে বউ এবং বীরাঙ্গনাদেরকে নিয়ে যে কটাক্ষ করে কমেন্টসটা করলো মহিউদ্দিন খান, সেখানে তার উত্তরটা দেখেন যে কালকা আইতেছি। এখন মানুষ এই যে আজকে যখন জিনিসটা ভাইরাল হলো, মানুষ জিজ্ঞেস করতেছে যে আফিয়া জয়া জিজ্ঞেস করতেছে ভাই গেছিলেন, খাদিজা আহমদ মনে হয় না। আরেকজনে লিখছে দেখেন, ভাই আনসারের জন্য 7 বছর ওয়েট করলাম, গেছিলেন কিনা জানাবেন। আরেকজন লিখছে যাওয়ার পর কি হইল বলেন এখন আমাদের, আসেন ভাই। এই যে দেখেন এগুলো কিন্তু শুরু হয়েছে তাকে সে যে এই ধরনের জঘন্য আসলে একটা স্ট্যাটাস দিল, তার যে বিকৃত মন মানসিকতার পরিচয় দিল যে মুক্তিযুদ্ধের মাইয়া দে নইলে মানচিত্র খাবো। এটা বেসিক্যালি যে এই যে আন্দোলনটাকে কেন্দ্র করে, যে কোটা বিরোধী আন্দোলন, এটাকে কেন্দ্র করে সে এ ধরনের স্ট্যাটাসটা দিয়েছিল। এবং দেখো মুক্তিযোদ্ধাকে নিয়ে, মুক্তিযোদ্ধার ওয়াইফকে নিয়ে, বিধবা মেয়েদেরকে নিয়ে, সরি বিধবা মুক্তিযুদ্ধের যে মুক্তিযোদ্ধাদের যে মেয়েদেরকে নিয়ে এ ধরনের কটাক্ষ করার কোনো অধিকার তার নেই। তার যদি মিনিমাম যদি কার্টেসি থাকে বাংলাদেশের মানচিত্র নিয়ে, বাংলাদেশকে নিয়ে, স্বাধীনতার যুদ্ধ নিয়ে, সে কিন্তু কখনোই এটা করতে পারতো না। যতই কোটা সংস্কারের পক্ষে কিন্তু আমরা সবাই ছিলাম, হাসনাতের পক্ষ হয়ে কিন্তু আমরা সবাই মাঠে ছিলাম, কিন্তু এই যে তার স্ট্যাটাসটি, তার দৃষ্টিভঙ্গিটি কোন জায়গায়, নারীদের প্রতি যে মুক্তিযোদ্ধা নারীদের প্রতি কোন জায়গায় তার দৃষ্টিভঙ্গিটি সেটা কিন্তু ভালোভাবে প্রকাশ করেছে এবং যেভাবে সে স্ট্যাটাসটা রিপ্লাই দিয়েছে, এক কথায় বলতে গেলে সে যে কত বড় একটা পশু সেটার পরিচয় দিয়েছে। এখন অনেকেই বলবেন যে এই যে প্রোফাইলটা এটা হয়তো বা ভুয়া, এটা মোটেও ভুয়া না। এটা বোঝার জন্য আমি আপনাদেরকে এই যে ক্লিক করে দেখাচ্ছি, হাসনাত আব্দুল্লাহ ক্লিক করলে আপনারা দেখতে পাবেন হাসনাত আব্দুল্লাহর যে ফলোয়ার, দেখেন এটা ভুয়া না, এটা তার প্রোফাইল থেকে। এই প্রোফাইলে গেলে আপনি এখনও 21শে জুন 2017-তে গেলে আপনারা এখনও স্ট্যাটাসটা পাবেন। আমার মনে হয় যে খুব শীঘ্রই সে এটা ডিলিট করে ফেলবে। তো বন্ধুরা, আপনারা এটা গিয়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে জানোয়ার, এই জানোয়ার হাসনাত আব্দুল্লাহরা আসলে বাংলাদেশের সংস্কার কোনোদিনও করতে পারবে না। তাদের হাত ধরে এই স্বাধীন বাংলাদেশ কখনোই আসলে সংস্কার পাবে না। তারা একটা নিজের স্বার্থ, এই যে দেখো কোটা একটা ন্যায়সঙ্গত ব্যাপার ছিল, এটা আমাদের সাপোর্ট ছিল, কিন্তু তাদের যে মানে দেশের এগেনস্টে গিয়ে কোনো কিছু করার প্রয়োজন হলে নিজের স্বার্থসিদ্ধির জন্য সে যে কোনো কিছুই করতে পারে, এটাই তার প্রমাণ। বীরাঙ্গনা বিধবা বউদের প্রতি তার যে মিনিমাম কোনো রেসপেক্ট বোধ নাই, মুক্তিযোদ্ধাদের প্রতি কোনো রেসপেক্ট বোধ নাই, বাংলাদেশের প্রতি কোনো রেসপেক্ট বোধ নাই, এটাই তার প্রমাণ। তোমরা ভিডিওটি শেয়ার করো, তার যে এই যে পশুত্ব মন মানসিকতাটি সবার কাছে ছড়িয়ে দাও। Thank you so much.